জিলাখানা
মাইকে
আজকে বদনা পরবে বাটে, তোর বাবাকে ডাকতে হবে আর জামাইকে ডাকতে হবে।
হ্যাঁ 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 মাই
দিলাকানা হুজুমে।
হ্যাঁ।
আরে দিল দিবানা ইয়া মানে দিবানা, ঘনে ঘনে কুলি মেরে বাচে মেরোরি মা। দিল দিবানা ইয়া মানে দিবানা, ঘনে ঘনে কুলি মেরে বাচে মেরো রে মা। ছোট ছোট তালের গাছ লোবনি লাগাবো, আমার বাড়ি যেও বন্ধু তারি খাওয়াবো। ছোট ছোট তালের গাছ লোবনি লাগাবো, আমার বাড়ি যেও বন্ধু তারি খাওয়াবো। দিল দিবানা ইয়া মানে দিবানা, ঘনে ঘনে কুলি মেরে বাচ্চা মেরো রি মা। দিল দিবানা ইয়া মানে দিবানা, ঘনে ঘনে কুলি মেরে বাচ্চা মেরো রি মা। ছোট ছোট তালের গাছ লোবনি লাগাবো, আমার বাড়ি যেও বন্ধু তারি খাওয়াবো।
আরে ইন্নি ধানের খই রে বিন্নি ধানের চিরা, আমার বাড়ি এলে বন্ধু বসতে দিমু পিঢ়া।
বাচ্চার
আরে ইন্নি ধানের খই রে বিন্নি ধানের চিরা, আমার বাড়ি এলে বন্ধু বসতে দিমু পিঢ়া।
পের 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 পাথার পের পের
একটি পের পে
পের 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 পাথার পের পের পের। আয় সুন্দরী রে,
দিলা কানা হুজুমে।
আজকে আমাকে বদনা পরব আছে বটে, তো আমরা ভালো মন্দ জিনিস খাবো।
হ্যাঁ, জামাই আসবে, বেটি আসবে, আর সবকে আজ বদনা পড়বে, ডাকতে হবে।
এই শুন, জামাই আসবে না বটে, আর বেটিও আসবে না বটে।
হ্যাঁ, কেনে আসবে না? বেটিও আসবে না, জামাইও আসবে না।
হ্যাঁ, আমাকে ফোন করে বলে দিয়েছে বটে।
হ্যাঁ, কি বলেছে বটে?
কি বলেছে জানিস? আরে বলেছে বেটি আমাকে বলেছে ফোনে কি বাবু বাবু হো বাবু
হ্যাঁ হ্যাঁ, দিলা কানা
আসতে পারবে না, নাই আবা কেন বটে।
উজুমে জামাই বেটি নাই আসবে
হ্যাঁ, আরে আমার বেটির দশ মাস পুরা হয়ে গিয়েছে বটে।
উজুমে উড়ে দিলে কেন?
হ্যাঁ, তো আজকে আজকে যখন বদনা পরব আছে বটে, আমরা তারি খেয়েলে চুল্লু খেয়েলে
আমরে তারে খেলে চুল্লু খেয়ে।
আর মজ মাস্তি করেলে। আর আর একটা খবর আছে,
হ্যাঁ, কি খবর রয়েছে বটে?
আগে ভালো করে তারি মদ খাবার খেয়েলে তারপরে বলবো।
নেশা করতে হবে, সবগুলা বলতে হবে।
এই চুল্লু লাগা, চুল্লু লাগা।
এ চুমকি বেটিয়া, তারু লাগা চুল্লু লাগা না
হ্যাঁ বল মাই। হ্যাঁ মাই।
আরে চাট গালা ভালো করে আছে কিনা বটে?
সবে আছে বটে।
এই ধর।
লে মাই।
এ
আরে স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে,
আচ্ছা।
আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
দিলা কেন?
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। তুই বন্ধু আমার জান, তুই বন্ধু আমার প্রাণ, তুই বন্ধু আমার জান, তুই বন্ধু আমার জান, বুকের মাঝে রাখবো ধরে তোমাকে, বুকের মাঝে রাখবো ধরে তোমাকে, ঘুমায় ঘুমায় চুমা খাবো তোকে, আমি ঘুমায় ঘুমায় চুমা খাবো তোকে।
দিলা কানা,
এই সুন্দরী, এই চুল্লু মদ খাইয়ে তোর নেশা হয়েছে? নেশা হয়েছে বটে,
আমার নেশা খুব হয়েছে বটে।
খুব হয়েছে বটে।
দিলা কানা,
এবারে খবর শুন।
খবর বাতাইতে হবে।
আরে আমি চম্পানি নগর গেছিলাম বটে।
তুই চম্পানি নগর গেছি বটে,
হ্যাঁ, আর চম্পানি নগরে রাজা চাঁদ সদাগর
রাজা চাঁদ সদাগর
ঢোল দিয়েছে।
ঢোল দিয়েছে বটে,
হ্যাঁ, ঢোলি দ্বারা ঢোল দিয়েছে বটে।
ঢুলি দ্বারা ঢোল দিয়েছে বটে।
হ্যাঁ, আর কি বলেছে জানিস?
তবে কি করেছে?
হ্যাঁ বলা বাবু।
আমরা তো গরিব মানুষ আছি বটে,
হ্যাঁ হ্যাঁ, আমরা সাঁতালের মেয়ে, সাঁতাল সব ছোট জাতি বটে।
হ্যাঁ
তো ওই যে উজানি আর চম্পানির মাঝখানে একটা নল খাগড়ার জঙ্গল ছিল, ওই জঙ্গলটাকে ভালো করে সাফ করতে হবে বটে।
হ্যাঁ, কি করতে হবে? আচ্ছা, সাফ করতে হবে।
আর যদি সাফ করতে পারি বটে,
হ্যাঁ,
হ্যাঁ
তবে আমাদের উচিত মূল্য দিবে রাজা বাবু।
ঠিক বলেছিস বটে।
তাহলে আর দেরি করবো না বটে, চল তাড়াতাড়ি করে রাজা বাবুর জঙ্গলে ছুটে যায়।
চল চল। হ্যাঁ,
হ্যাঁ মা,
চল বটে, চল।
আরে একটা বাগুন পুড়তে দিলাম ঘষির আগুনে, তোমার সঙ্গে দেখা হবে মাঘ ফাগুনে।
মা চলো।
একটা বাগুন পুড়তে দিলাম ঘষির আগুনে, তোমার সঙ্গে দেখা হবে মাঘ ফাগুনে। আমার মতন ছুরিটা পাবি না রে ছড়াটা, পাবি তো সাত ছেলার মা। আমার মতন ছুরিটা পাবে না রে ছাড়াটা, পাবে তো সাত মা।
এই সুন্দরী, এই যে আমাদের বাড়ির কর্তা,
হ্যাঁ, কি করেছে বটে
এই যে স্বপন ভাই, স্বপন ভাইয়ের মা
স্বপন ভাইয়ের মা? কি করেছে?
এই সাঁতাল আর সাঁতালির রোল দেখে আনন্দিত হয়ে খুশি মনে দশ টাকা দান দিয়েছে বটে।
হ্যাঁ, খুশি মানে বাবা ভালো কর্ম করেছে।
ভালো করে ওই আমার মাসিটাকে আশীর্বাদ করে দে।
মায়ের কাছে আমি কর্ম করব, কামনা করব যে আমার মাসির সুখে শান্তিতে জীবন যায় আর এইভাবে মায়ের চরণে দান করতে পারে। দিলা কানা হুজুমে চলা কানা।
বাঙ্কানা চালাকানা,
আরে আমার মতন ছড়িটা পাবে না রে ছড়াটা, পাবে তো সাত ছাইলার মা। আমার মতন ছড়িটা পাবে না রে ছড়াটা, পাবে তো সাত ছাইলার মা।
আমার মতন ছড়াটা পাবি না রে ছুরিটা, পাবি তো সাছাইলার বাপ। আরে আমার মতন ছড়াটা পাবি না রে ছুরিটা, পাবি তো সাছাইলার বাপ।
দিল দিবানা ইয়া মনে দিবানা, ঘনে ঘনে কুলে মেড়ে বাচ মড়োড়ে মা। দিলা কানা হুজুমে জঙ্গল কাটতে হবে,
এই এটা জঙ্গল আছে বটে।
हाँ
এটাই জঙ্গল আছে।
আরে নাচতে নাচতে গানের সুরে সুরে জঙ্গল এসে গেছে বটে।
হ্যাঁ,
তো দেখ কত বড় জঙ্গল আছে,
বড়কা বড়কা জঙ্গল রয়েছে।
आओ देख बाबू, आओ देख बड़का बड़का जंगल छे देख।
আরে সুন্দর করে কাটতে হবে।
हाँ
এ বেটি চুমকি,
सब गाछ के भूर छै गे।
এই
हाँ माई बोला माई।
বেটি চুমকি রে, জঙ্গল কে রাজার জঙ্গল বটে, সারা জঙ্গল কেটে ফেলতে হবে।
हाँ हाँ माई।
এ চুমকির বাবা, সারা জঙ্গল কেটে ফেলতে হবে, রাজার জঙ্গল আছে না।
হ্যাঁ সুন্দর করে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, তো চল শুরু কর।
শুরু কর, কাজ শুরু কর। ও পীড়িত কইরালে কইরালে সজনী, আরে সময় চলে গেলে আরে পাবনি ধনী, সময় চলে গেলে আরে পাবনি।
अच्छा
পীড়িত কইরালে কইরালে সজনী, পীড়িত কইরালে কইরালে সজনী, সময় চলে গেলে আর পাবো কি ধনে, সময় চলে গেলে আর পাবো কি। আরে বাবা রে, এই কি আছে বটে, কি আছে বটে?
বাঘ আছে বটে, বাঘ
এই দাঁড়া, এই সুন্দরী, জঙ্গলের মধ্যে কি আছে বটে?
বাঘ আছে বটে,
এই ভালো করে দেখতো, ওই দিকটা লড়াচড়া করছে জঙ্গল, ওই দিকটাতে কি আছে? হট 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 হট।
দেখতে হবে।
দেখি কে দেখি কে,
ঠিক রয়েছে বটে।
আচ্ছা আচ্ছা দেখি কে, আচ্ছা আচ্ছা দেখি কে। টানে টানে। আরে বাঘে কে টানলি কি কেকরা কে টানলি কে?
দিলা কানা? আরে বাপরে বাপ, বাপ বাপের মুখে পেশাব করে দিব, মুইতে দিব।
ভেলো ভেলো মরি গেছে। মুতে দিবি
বাঘের মুখে না মুইতে দেব।
माई, हमरा बाबू तो जोर से मुती लागल बा माई, हम मुतबो।
तू हम मुतबी की गे?
এই ছটকি বেটি, তুই বাঘের মুখে মুতে দিবি?
हाँ हमू मुते देबो।
মুতে দে।
रुक मुती दै छियो।
হট, আমিও মুতে দিব শালার মুখে।
ए बाबा
এই শালা বাঘ আমাকে কামড়ে নিয়েছে বটে।
कैमरा ले तो खारा होया मुत।
হ্যাঁ, হট হট হট, তোরা ওইদিকে মুখ করে বটে, সবাই চোখ মুজালে বটে।
हाँ खारा होया मुत।
বাঘ হ্যাঁ বল,
এ সুন্দরী রে, শালার মুখে কুত্তার মতন মুতে দিয়েছি।
মুইতে দিয়েছিস?
হ্যাঁ,
এক কাম কর, বাঘের একটা দাঁত ভেঙে লিছি আর জিভেটা কেটে লিছি।
চল শালা বাঘকে ওদিকে ফেলে দেব।
হ্যাঁ ঠিক করেছিস, চল চল। শালা জঙ্গলের মধ্যে বাঘটা এসেছে, টান ওইদিকে নিয়ে ফেলে দিব বাঘকে।
যে জঙ্গল পরিষ্কার হয়েছে। এবার ঢুলিকে দিয়ে নগরে নগরে, গ্রাম্য শহরে প্রত্যেক জায়গায় আমি খবর পাঠিয়ে দিয়েছি, এই উজানি এবং চম্পানির মাঝখানে একটি ছোট্ট নতুন বাজার বসানো হবে। এই বাজারে যদি কোনো ভাইয়ের কোনো জিনিস বিক্রি না হয় তাহলে আমাদের রাজাবাবু ন্যায্য মূল্য দিয়ে কিনে ক্রয় করে নেবেন। আ।